আছি বাংলাদেশের আতুরঘর চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বিএফডিসিতে। আজকে আমরা চলচ্চিত্র নিয়ে কথা বলবো, কিভাবে চলচ্চিত্রের মাধ্যমে Listolet অ্যাকচুয়ালি দারুণ সিং করার মাধ্যমে নতুন নতুন ডিরেক্টরস এবং নতুন নতুন রাইটার্স নিয়ে আসতে পারে আমাদের প্ল্যাটফর্মে। আমরা যদি এইটিজের দিকে তাকাই, আমরা যদি নাইনটিজের দিকে তাকাই, কিংবা এমনকি দুই হাজারের দিকে তাকাই, যখন সালমান শাহ চলে গেল, সালমান শাহ আমাদের কাছ থেকে হারিয়ে গেল, তখনই মনে হচ্ছে বাংলাদেশের চলচ্চিত্রটা হারিয়ে গিয়েছে। বিভিন্ন রাজা বাদশারা আমাদের চলচ্চিত্রতে আসছে এবং চলচ্চিত্রতে এসে তারা তাদের মতো করে বিভিন্ন রকম ফর্মুলা তৈরি করেছে, সেই ফর্মুলাতে সিনেমা গিয়েছে এবং আলটিমেট রেজাল্ট হচ্ছে এখানে cinema day by day by day ডেকলাইনের পথে। আমরা চেষ্টা করছি শেষ হয়ে যাওয়া যে জায়গাটা থেকে কিভাবে পরিত্রাণ করে একটা ভালোর দিকে যাওয়া যায়।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন Listolet dot com.
Listolet dot com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।